আমার প্রথম স্বামীর নাম হচ্ছে জাবেদ, আমার আমার জারার আব্বু, আমার মেয়ের বাবা।
একটু ক্যামেরায় আপু সোজা।
এবং সেই বিয়েতে বাংলাদেশের তারকা থেকে শুরু করে যারা সাংবাদিক ছিলেন তখনকার সময় এস্টাবলিশ সাংবাদিক, ডেলি ডেলি থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, টিভি মিডিয়া, তারা সকলে উপস্থিত ছিলেন আমার ওই বিয়েতে। পরবর্তীতে তার সঙ্গে আমার বোনাবনি হয় না, আমি নিজে তাকে ডিভোর্স দেই। অ্যান্ড then আমার সঙ্গে বিয়ে হয় আপনাদের সকলের পছন্দের রুমি রহমান। তিনি তো আমার বাবুর আটত্রিশ দিনে পৃথিবী থেকে চলে যায়। তারপর রাসেল মিয়া। রাসেল মিয়াকে ডিভোর্স এখনও দেই নাই। বর্ষা চৌধুরী খারাপ, এইটা লিখলেও ভিউ হবে মিলিয়ন। যত ধরনের, যত পেজ থেকে শুরু করে নিউজ পোর্টাল অ্যান্ড যারা ইউটিউবার, যারা আসলে এগুলোকে ছড়াচ্ছে মিথ্যা, যেটা আমার জীবনের জন্য মানহানি। আমার বাচ্চাটা প্রচণ্ড কান্নাকাটি করছে। আমি সেদিন অনেক বড় একটা অ্যাটেম্প নিয়ে নিয়েছিলাম, আল্লাহ মাফ করুক, আমি আসলে নিজেই মেন্টালি। তো লিগ্যাল একজন অ্যাডভাইজার আছেন, আমার লিগ্যাল অ্যাডভাইজার শুধু এটা না, আমার আইনজীবী, আমার ঠিক হয়ে গেছি, এবং তারপর আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন, দেশে দেশের বাইরে থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে সকলেই ফোন দিচ্ছে। এই যে সামাজিকভাবে আমার মানহানি, এই সমস্ত কিছুর জন্য আমরা স্টেপ বাই স্টেপ আমি এখন লিগেলি যাব।
আচ্ছা, আপনি
আমি লিগেল আইন যেটা বলবে, আইনের ধারাতে যেটা আছে ঠিক সেই ধারাতেই আমি হাঁটবো। এখন ওইটা যে ওইটা যে আমার কথা না, সেটা আইনগতভাবেই আমি প্রমাণ করি।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা খেয়াল করে দেখবেন, যার নাম বলেছেন, যে ভিডিওটা প্রকাশ করেছে, তারও কিন্তু ভিউ অনেক বেশি হচ্ছে। তাকে কিন্তু গত সাত বছরে মানুষ ভুলে গেছিল, এখন কিন্তু পুনরায় সে এফডিসিতে এসে এতগুলা কি বলে বয়া বয়াই তো এতগুলা মাইক মাইক্রোফোন দিয়ে সে কিন্তু এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু ইন্টারভিউ দিচ্ছে একের পর এক, এবং তার পেজে দেখবেন সুন্দর করে তার গান আপলোড হচ্ছে ওল্ড।
শর্ট করেন, শর্ট করেন, শর্ট করেন, শর্ট করেন, শর্ট করেন।
তার মানে কি, এটা একটা ভিউ বাণিজ্য। আমার ফ্লাই করার কথা ছিল ওই দিন, আমার ফ্লাই করার কথা ছিল, ওই তৎক্ষণাৎ আমার কাছে একটা লিঙ্ক আসে। আপনারা ভাইরা তো সবাই আমার সাথে আছেন। লিঙ্ক আসে, সেখানে আমার মেয়েকে খুব বাজেভাবে এক্সপোজ করা হয়, আমার নয় বছরের মেয়ে। তো ওই জিনিসটা মা হিসেবে আমি নিতে পারি নাই। এবং সর্বোপরি দেখা গেছে কি যে আমি সবসময় সব মেয়েদের আইডল হয়ে বেঁচেছি, আমি আইকন হয়ে বেঁচেছি। আমাকে প্রত্যেকটা নারী উদ্যোক্তা থেকে শুরু করে সবাই আমাকে ভালোবাসার জায়গা থেকে খুব ভালোবাসে। সেই আমা আমাকে একটা চক্র মিলে সবার কাছে এইভাবে প্রেজেন্ট করছে। একটা মানুষের আসলে দিন শেষে টাকাটাই অর্জন না, তার সম্মানটা অনেক কিছু। সেই সম্মানের কিছুই কিন্তু আমার রাখে নাই।
যখন আমি দেখলাম জিনিসগুলো বাড়তেছে, আমার কাছে মনে হয়েছে যে আমার আসলে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই, কারণ আমার সম্মানটা আর নাই। তো আপনাদের বুঝতে হবে, যেই মেয়েটাকে আপনারাই দেখেছেন হাজার হাজার মেয়েরা আইডল হিসেবে নেয়, যুদ্ধের পর যুদ্ধ করে ফাইট করে বেঁচে আছি, সেই মেয়েটাকেই ধিক্কার দিচ্ছে। তার কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সে, গতকালকে দেখলাম একটা জায়গায় বলেছে আমার নামে সাতটা আটটা মামলা। কোথায় ভাই আমার নামে সাতটা আটটা মামলা? আরেক জায়গায় দেখলাম বলতেছে যে আমার আটটা দশটা বিয়ে। কোথায় ভাই? আমাকে আটটা দশটা বিয়ে প্রমাণ দিতে হবে, আটটা দশটা নিকানামা দিতে হবে, ডিভোর্স নামা দিতে হবে, আমি কোথায় আটটা দশটা বিয়ে করলাম? এই বিষয়গুলো আমি নিতে পারিনি মানসিক। খেয়াল করে দেখবেন সে যখন লাইভে যাচ্ছে তার নর্মাল ভিউ হয় hundred, two hundred, two thirty. আপনারা একটু দেখেন, আমার কথা না, এটা আপনাদেরকে আমি ছেড়ে দিলাম, আপনারা তো আমার ভাই, আপনারাই আমাকে আমার সংবাদ প্রচার করেন, আমি ডাকলে ছুটে আসেন, আপনারা আমার কাছের মানুষ। খেয়াল করে দেখেন যখন ক্যাপশনটা আমাকে ঘিরে হয় তখন তার ভিউটা কত হয়। এটা হচ্ছে ভিউর একটা স্ট্যান্ড বাজি। সঙ্গে দেখেন সে আমার কাছে কিছু প্রমাণ আছে, ওইটা আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ডের কাছে, ব্র্যান্ড ওনারদের কাছে, আসলে ওই যে বললাম চক্র এখন সবগুলো একসাথে হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু যার জন্য আল্লাহ আছে তার আসলে কাউকে লাগে না। আমার জন্য উপরে একজন আছে, সেই যথেষ্ট, কারণ আমি আমার পুরো পরিবারের গার্ডিয়ান, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে যে সে বিভিন্ন জায়গায় বলেছে আমাকে নিলে তাকে নেওয়া যাবে না, হ্যাঁ মানে তাকে নিলে আমাকে নেওয়া যাবে না, এরকম বহু প্রমাণ আমার কাছে আছে, ঠিক আছে। এবং এখন কিছু আমাদের কিছু মানুষজন নয় ছয় করে তাকে উস্কাচ্ছে এবং সে উস্কানিতে সে পড়ে যাচ্ছে। এটা দুঃখজনক, কারণ তার যখন ক্যাসিনো কাণ্ড আসে, সে যখন ক্যাসিনোকে প্রমোট করে, সে কিন্তু তখন আমি বর্ষা একটা কথা বলি নাই, বাট সেই ক্যাসিনো কাণ্ডের ক্যাসিনোকে সে একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে প্রমোট করেছে। আমি বর্ষা চৌধুরী কখনো কোনো ক্যাসিনোকে প্রমোট করি নাই টাকার বিনিময়ে। ঠিক।